চিনি রানী চলে এসছে। হাতে কি দেখি ওটা? কি ওটা? দুটো জিনিস, একটা বল আর একটা কি দেখি, দুটো কি কি এনেছো? এটা বল, চকলেট বল, আর এটা ওয়া, আচ্ছা। Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা চলে এসেছি। তো গুড মর্নিং। আজকের বারটা হলো বুধবার। চিনিও ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে 10টা। তো এখন আমার ভাবনা চিন্তা হলো আমি আজকে কি রান্না করব। তো ওর বাবা গেছে বাজারে, বাজার থেকে আসুক, এসে দেখি যে কি এনেছে, আনার পরে ডিসাইড করব যে কি রান্না বান্না করব, ঠিক আছে? তো চিনিকে দুধ খাওয়ানো হয়ে গেছে, ও ঘুমের চোখেই দুধ খেয়ে নিয়েছে, কারণ ঘুম থেকে উঠলে ও আর দুধ খায় না, সেই কারণে ওকে ঘুমের মধ্যেই আমরা খাইয়ে দিই। আর আমাদেরও চাটা খাওয়া হয়ে গেছে। তো এবারে আমি রান্না বান্না শুরু করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চিনি রানী চলে এসছে। হাতে কি দেখি ওটা? কি ওটা? দুটো জিনিস, একটা বল আর একটা কি দেখি, দুটো কি কি এনেছো? এটা বল, চকলেট বল, আর এটা ওয়া, আচ্ছা। কি? হ্যাঁ, এই যে বাজার নিয়ে এসে দেখি কি, বিস্কুট, চা
জুতোর মধ্যে সারাক্ষণ কি যে তোর পায়ে
ঘুরে এসছে। তা কি থাকে? আদা, আলু, মাছ আনো নি?
মাছ নিয়ে এসেছি।
কি মাছ?
ইলিশ।
রোজ রোজ ইলিশ। তো এই যে চাল কুমড়োটাই ভাবছি করবো, তো এটা আগে ছুলে নি ভালো করে, কেটে নিই।
এই যে আমার কন্যে চশমা পড়েছে, চশমা দেখি আরেকবার পড়ো, আরেকবার পড়ো, পড়ো, উল্টো করে পড়েছিল। এই পড়, পড়বি না, পড়বি না? ওরে বাবা রে, দেখো রেখে দিচ্ছে আবার, রিমোট রাখবি ওর মধ্যে। আর চশমাটা পর, এই পড়ো না, এটা পড়ো, তোমার সানগ্লাস পড়ো, ওই ঘুরতে যাবো আমরা। নাও পুয়ে নাও, পুয়ে নাও, এমন করে পয়ে পড়বা না। আচ্ছা বলো, এ বি সি অ আ হচ্ছই অ আ অ আ, এটা বলো, এটা বলো, এটা ওটা। দেখো আমার অবস্থা, দেখো ঘেমে নে একাকার, এখনো রান্না বান্না শুরু করতে পারিনি। তো সব মানে নুন হলুদ মাখিয়ে রেখে এলাম, ধুয়ে ধুয়ে এলাম, চাল টাল ধুয়ে রেখে এলাম, একটু পরে রান্না শুরু করব। চিনির বাবা গেল গাড়িতে তেল ভরতে, এখন একে একা রেখেও যাওয়া যাবে না, এই জন্য একটু পরেই রান্না শুরু করবো। কি বলবি বল, বল হ্যালো গাইস, বল হ্যালো গাইস, জিভ বার কর, চোখ দেখা, তোমার চোখ দেখাও। আচ্ছা আচ্ছা, এই যে চলে এসেছি রান্নাঘরে, এই যে কেটে কুটে রেখেছি, যে মাছে হলুদ দিয়ে রেখেছি, ঠিক আছে। আর এই যে মাছের মশলা, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আগে করবো চাল কুমড়োটা। দিয়ে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো আর একটু নুন, ঠিক আছে। আর পরে একটু চিনি দেবো। চাল কুমড়োটা এই ছোটো দিকটাই শিফট করে দিয়েছি, আর এইদিকে তেলটা গরম হলে মাছটা ছাড়বো। মাছ ভাজা হচ্ছে, এইদিকে বসালাম চা, আর এদিকে হচ্ছে চাল কুমড়ো, আর এই যে বেগুন ভেজে ওইদিকে রেখে দিয়েছি। মাছ টাছ ভাজা হয়ে গেছে চা করার জন্য, তো চাটা করে নিই, লিকার চা হবে এখন। ছাদে যাচ্ছি, জামা কাপড় মেলেছিলাম, মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতে পারছি না। তো চলো যাই। দেখো পুরো মেঘলা করে এসছে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছেও।
এই যে এই সুপুরি গাছগুলো না, এটা হচ্ছে চিনি ঠামিল লাগানো, কিন্তু এগুলো অন্য লোকের জায়গায় চলে গেছে। এসব জবা ফুটেছে আমাদের কাছে, সাদা ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। জামা কাপড় সব তোলা হয়ে গেছে, চাদরগুলো ভাঁজ করে নিলাম একেবারে। আর একটা জিনিস দেখাই, দেখো যে পেয়ারা একদম ছাদ থেকেই খেয়ে নিতে পারবো আমরা। অনেকগুলো হয়েছে, অনেক পেয়ারা হয়েছে। এগুলো বড় বড় হয়েছে। এগুলো হচ্ছে বিক্রমদের গাছের, হ্যাঁ, কিন্তু আমাদের ছাদে চলে এসছে। অনেক পেয়ারা ধরেছে। আর এই যে হচ্ছে তেজপাতা গাছ, দেখো এখন তো কম দেখতে পাচ্ছ, এর আগে অনেক ছিল, অনেক। আর এই যে বিক্রমদের ঘর তৈরি হচ্ছে, হয়ে গেছে অনেক দিন, কিন্তু কমপ্লিট করেনি এখনো। কি সুন্দর আম, দেখো একটা আম লুকিয়ে আছে সারা গাছে, আর আমি আম তো দেখতে পাচ্ছি না। আর এই যে মোটর থেকে পড়ছে জল, আমি এখন পারবো, পর হচ্ছে না, পর এক হাত দিয়ে কি আর হয়, পড়েছে ওই দেখো। আর একটা পারবো। কি হলো, কান্না কিসের? বিক্রম, বিক্রম, হ্যাঁ বিক্রম, কি ব্যাপার বিক্রম? চিনি কয় কাজ যে আওয়াজ পাচ্ছি তোদের ঘরে? তাহলে দেখেছিস তোদের পেয়ারা হয়েছে বিশাল, এটা আমি খাবো সব, একটাও তোকে দেবো না।
হয়েছে ওখানেও? দেখা দেখি, তুলবি না কিন্তু, মানে ছিড়বি না কিন্তু। ও তাই। যে এখন সব জামা কাপড় আমাকে গুছোতে হবে, আর এদিকে নেই ওয়াইফাই। আর আমি তো স্নান করে চলে এসেছি, আর আমার কন্যে গেল এখন স্নান করতে, ওর বাবা ওকে স্নান করবে। রান্না বান্না অনেকক্ষণ আগে কমপ্লিট। রীতাদি একটু বাড়িতে গেছে, মানে বৃষ্টি পড়ছে বলে তার জন্য বাড়িতে গেছে, তো চলে আসবে একটু পরে। তাহলে চিনিকে খাওয়ানোর সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দেখো এখন বাজে 6:30। তো আমার কন্যে উঠলো, আমি ওকে জোর করে জামার প্যান্টটা পরালাম, কিন্তু এইদিকে ওর আরও জামা ছিল সেগুলো পরবে না, দেখাচ্ছে এটা না ওটা, ওটা না এটা করে এইটা পরলো লাস্ট টাইমে। তাই তো? তাই তো ভালো লাগছে জামাটা পরে, ভালো লাগছে? হ্যাঁ নিয়ে যাবো, বেড়াতে নিয়ে যাবো মা, নিয়ে যাবো। হ্যাঁ এই যে আমিও চুল আঁচড়ে নিলাম মেয়ের সাথে সাথে। তো একটা সিরাম নিয়ে নিলাম মাথাতে, ওই মাথাতে বলছি কেন, চুলে একটা সিরাম নিয়ে নিলাম। চুলটা ভীষণ ড্রাই লাগছিলো সেই কারণে। এবার এখন বাজে তো 6:30 বুঝলাম। মেন কথা হচ্ছে কি বলতো, এই যে মনে হয় যাচ্ছে এখানে না, কালকে একজন অল্প বয়সী ছেলে, 40 বছর, 40-42 বছর বয়স হবে হয়তো, স্ট্রোক করেছিল না হার্ট অ্যাটাক করেছিল, যাই হোক হবে। তো আজকে রানাঘাট হসপিটাল থেকে ছাড়লো, আমি মানে আওয়াজ পেলাম আর কি নিয়ে যাওয়ার, তো মনে হয় এখনই নিয়ে গেল। এত খারাপ লাগছে কি বলবো। আর আমার মেয়ে এদিকে জুতো টুতো বার করেছে, এখন তো বার করা যাবেই না কোনো মতে, কারণ একদমই বাড়ির কাছে মাঠের পাশে। খুব কান্নাকাটি করছে বাড়ির সকলে, স্বাভাবিক কাঁদবে বাচ্চাগুলো ছোটো ছোটো, মানে আমার তো শুনেই মানে এত খারাপ লাগছে না কি বলবো। এই যে রেডি হয়ে গেছে, জুতোটা বুকের মধ্যে নেয় নাকি কেউ? বোকা। যাবো তো, যাবো তো। আমার মেয়ে এখন বিস্কুট খাচ্ছে, হ্যাঁ তো ওকে দুটো বিস্কুট দিয়েছি আমি, তো ও কি করলো, ও আমাকে একটা দিচ্ছে যে আমি যাতে খাই। ওর সত্যি এই গুণটা খুব ভালো, যা খায় সবাইকে দিয়ে খায়, তাই না? তাই তো? এই যে এইদিকে তাকাও, তাকাও, এই তো তাকা, তাই তো? সোনা রে আমার লক্ষ্মী মেয়ে তো তুমি, তোমার গুড গার্ল। মেয়েকে দিলাম বিস্কুট আর আমি খেয়ে নিলাম একটু চা। ঢং করছো? আমার সোনা খুব ঢং করতে পারে, জানো? জানো আমার সোনা খুব ঢং করতে পারে। এই সোনা ঢং করো, এই ঢং করো, পিস ঢং করো, পিস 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 ঢং করো, একটু ঢং করো, এই চিনি একটু ঢং করো, উলু দা উলু দাও।
আওয়াজ পাওয়া যাচ্ছে না তো সবাই শুনবে কি করে? ভালো করে দাও, সবাই শুনুক, দাও। শঙ্খ কিভাবে বাজায়? শঙ্খ পু পু পু, এরকম পু কেমন ওরকম বাজায়? আচ্ছা, সবাইকে টাটা করো। উলু তো দিলা, টাটা করো। তো মেয়েদের জীবন হচ্ছে বড় কঠিন।
Underneath him, put him over his head.
রাতে রান্না নিয়ে বসে পড়লাম যে কী বানাবো। ওইদিকে মুসুর ডাল হচ্ছে, এখন কাটবো বেগুন,
Spinners have a very comfortable Ashwin and Chahal hold the key here, much like Narayan and Chakravarti did yesterday.
হবে বেগুন ভাজা, মুসুর ডাল, ঠিক আছে, আর ভাতে দেবো আলু সেদ্ধ। প্রথমে ভেবেছিলাম যে সেদ্ধ ভাত করবো, মানে pressure কুকারে, তারপরে আর করলাম না, ভাবলাম ডালই রান্না করি।
Yeah, and when is that dew coming in as well? That's the other big factor of winning the toss here. So,
ওদিকে গাছের যে বেগুনটা ওটা গেছে পুরো
As Strategic Time.
পেকে। আলুটা আমি ছাড়িয়ে নিই। এই যে ভিজিয়ে রাখলাম আলুটা, তার কারণটা হলো এই যে, নাহলে না হাতটা ভীষণ মানে ইয়ে হয়ে যায়, আঙুলগুলো। এরকম ভিজিয়ে রাখলে পরে ওই নোংরাটা উঠে যায় আলুর যে কালার। যে পেঁয়াজ, ডাল ফোড়ন দেবো তাই, আর বেগুন, আর এদিকে ডাল আর ভাত হচ্ছে। ব্যাস, এবার আমি ঘরে যাই। এই যে দেখো এখন বাজে 9:15। আমার মেয়ে মুখে জল নিল, নিয়ে আমার সারা মুখ চুখ গাটা পুরো ভিজিয়ে দিল, পুরো ভিজে গেছে। এই যে কি বলবো কি বলবো কি বলবো বল, দেখাচ্ছিস দেখাচ্ছিস মুখ ভিজেছে কিনা? মুছে নিয়েছি তো, আর কি দেখাবি তুই? আর ওদিকে আমার ভাত ডাল সব রান্না বান্না হয়ে গেছে, শুধু বেগুনটা ভাজবো গরম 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 বেগুন ভাজা দিয়ে একদম ডাল ভাত খেয়ে নেবো, আলু সেদ্ধ মাখা। আচ্ছা চিনি খাবে তো? খাবে তো ভাত? হ্যাঁ ও খাবে, কিন্তু কেমন করে খাবে? এখন কটা বাজে জানো? 11টা বেজে গেছে। এই যে আমার নাটকবাজ, নাটকবাজের নাটক বন্ধ হয়নি।
It is
ইস, ছি, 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 ছি।
Until the RCB the extra ball.
অ a ও দিদুনের সাথে কথা বলতে বললাম, একটু কথা বললো না। যাই হোক, আজকের দিনটা এরকমই কাটাকাটি করলো, আজকের দিনটা এরকমই কাটলো।
Yeah, really
তিনি তো প্রচণ্ড দুষ্টুমি করেছে।
in my opinion. Leg spin
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শ্বশুর মশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মেয়ে ভীষণ খেলো। এই দেখেছো কি অসভ্য, দেখো কি অসভ্য, এত অসভ্য কেন তুমি?
Sixes of the Abhishek Sharma 41, Virat Kohli 48.
পাপ।
To run 36.
সবাইকে বলো হাই, গুড নাইট, বলে গুড নাইট,
No, they're not 2 is a bigger problem.
বলে গুড নাইট। আমার নাম চিনি। ঠিক আছে, কত দুষ্টু, ওষুধ নিয়ে দুষ্টুমি করছিল তাই তো? আচ্ছা করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ঠিক আছে? Good night.